বাংলাদেশ সরকার ইতিমধ্যে বলেছেন যে এর বাইরেও পদক্ষেপ আছে যেহেতু তার বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধ সংগঠনের অভিযোগ আছে এবং তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি আছে তাকে ভারতের সাথে সম্পাদিত যে অপরাধীর বহিঃসমর্পণ চুক্তি সেটার মূলে তাকে ফেরত চাওয়ার জন্য বাংলাদেশ গভর্নমেন্ট চিন্তা করছেন বলে গতকালকে প্রধান উপদেষ্টা তার বক্তব্যে বলেছেন বিগত সরকারের যারা ব্যক্তি ছিলেন সদস্য ছিলেন আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতা ছিলেন দলের নেতারা ছিলেন ক্যাবিনেট পার্লামেন্টের বিভিন্ন পর্যায়ের নেতা ছিলেন সেক্রেটারি ছিলেন এমন ব্যক্তিবর্গদের মধ্যে আজকে মোট তেরো জনকে আদালতে হাজির করা হয়েছিল ক্ষমতার দম্ভ এবং মানুষকে মানুষের স্বাধীনতা স্বাধীনতার আকাঙ্ক্ষাকে দমন করার জন্য অপরাধের মাধ্যমে হত্যাকাণ্ডের মাধ্যমে নিপীড়নের মাধ্যমে একটা জাতির আকাঙ্ক্ষাকে দমন করে গণহত্যা চালিয়ে মানবতা বিরোধী অপরাধ করে ক্ষমতায় যে চিরদিন থাকা যায় না এবং বিচারের মুখোমুখি হতে হয় আজকের দিনে এই আদালতের দৃশ্য দেখে ভবিষ্যতে বাংলাদেশের যারা স্বৈরাচারী হওয়ার স্বপ্ন দেখেন তারা যদি শিক্ষা গ্রহণ করেন সেটা আজকের দিনের জন্য একটা বড় লেসন হবে বলে আমরা মনে করি আজকে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিগত সরকারের আমলের ১৩ জন ক্ষমতাশালী ব্যক্তিকে হাজির করা হয়েছিল যাদের বিরুদ্ধে জুলাই এবং আগস্টের যে মানবতা বিরোধী অপরাধ গণহত্যা এবং অন্যান্য অপরাধ যেগুলো আন্তর্জাতিক আইনের অপরাধ সেগুলো সংগঠনের দায়ে তাদেরকে উপস্থিত করা হয়েছিল আজকে আদালতে আমরা এই অপরাধ সংগঠনের পেছনের যে পটভূমি আছে সেটা ব্যাখ্যা করেছি কিভাবে দুই হাজার নয় সাল থেকে ক্রমান্বয়ে ব্যবহারের মাধ্যমে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে দলীয়করণ মাধ্যমে একটা নিপীড়ক সংস্থায় পরিণত করেছিল একটা রিপাবলিক ডেমোক্রেটিক রিপাবলিক সেইটাকে কিভাবে একটা নিপীড়ক এবং ফ্যাসিবাদী নিপীড়নকারী সরকারে পরিণত করা হয়েছিল একটা রাষ্ট্র ক্রমান্বয়ে জনগণকে বিভিন্ন সময় হত্যা করে আমরা বলেছি পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে প্রতিরক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে সাধারণ মানুষকে হত্যা করার মাধ্যমে প্রতিবাদী জনতাকে স্তব্ধ করা হয়েছে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মাধ্যমে মানুষের বাকস্বাধীনতা অন্যায় এবং নিপীড়নের বিরুদ্ধে যে ভয়েস জনগণের সেটাকে রুদ্ধ করা হয়েছে একজন ব্যক্তি বা তার পরিবারকে ক্ষমতায় রাখার উদ্দেশ্যে এটা একটা রাষ্ট্রের যে চেতনা বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন এবং সেটা করতে গিয়ে আজকে প্রধান আসামি ছিলেন শেখ হাসিনা শুধুমাত্র তাকে রক্ষা করা এবং তাকে ক্ষমতা রাখার জন্য উদ্দেশ্য বাস্তবায়নের জন্য আজকে বাকি যে তেরো জনকে উপস্থিত করা হয়েছিল সরকার দলের বিভিন্ন দায়িত্বশীল পদে অধিষ্ঠিত থেকে কেউ সরকারের আমলাতন্ত্রের মধ্যে যেন স্বরাষ্ট্র সচিব ছিলেন তারা এমপি ছিলেন চোদ্দ দলীয় জোটের নেতা ছিলেন রাজনৈতিক সহকর্মী ছিলেন তারা সবাই মিলে এই অপরাধগুলো সংগঠন করেছেন দু হাজারের মতো লাশকে পুড়িয়ে দেওয়া হয়েছে দাফন করতে দেওয়া হয় গোপনে দাফন করতে বাধ্য করা হয়েছে হসপিটালে চিকিৎসার পরে মৃত্যুবরণকারীদের ডেথ সার্টিফিকেটে পোস্টমার্টম করতে দেওয়া হয় ডেথ সার্টিফিকেটে লিখতে দেওয়া হয়নি যে গান ইঞ্জুরিতে মারা গেছে এই ধরনের অপরাধ সংগঠন তারা আমরা যেটা আদালতের কাছে জানিয়েছি যে এই অপরাধ একই সাথে সারা বাংলাদেশে ছাপ্পান্ন হাজার বর্গ মাইল জুড়ে একদম ব্যাপক ভিত্তিক মাত্রায় সংগঠিত হয়েছে এবং টার্গেটেড ওয়েতে প্রসিকিউশন করা হয়েছে এইটার তদন্ত সমাপ্ত করে বিচারের উপযোগী একটা রিপোর্ট দাখিলের জন্য আমাদের একটা যুক্তিসঙ্গত সময় দরকার আমরা দুমার সময় চেয়েছিলাম আদালত আজকে এক মাস সময় মঞ্জুর করেছেন এক মাস পরে আবার এই রিপোর্ট দাখিলের জন্য থাকবে সেদিন হয়তো আসামিদের নিয়ে আসা হবে এবং আমরা আশা করছি খুব দ্রুতই এই রিপোর্ট আমরা তদন্তের সংস্থার কাছ থেকে পেয়ে যাব এবং মামলাটি তখন আনুষ্ঠানিক বিচারের জন্য তার যাত্রা শুরু করবে এইখানে মানবতা বিরোধী অপরাধ শুধু যে জুলাই আগস্টে হয়েছে তা কিন্তু নয় বিগত যে আসামি যারা ছিলেন তাদের সরকার যখন ক্ষমতায় আসে তখন থেকে এই গুম খুন এবং কনসেন্ট্রেশন ক্যাম্পে নিয়ে নির্যাতন যে বিভৎসতা আপনারা ইতিমধ্যে জেনেছেন আমাদের তদন্ত সংস্থা পাচ্ছি বা আপনারা সেই নির্যাতন ছিল সেই নিষ্ঠুর ক্যাম্পগুলোতে যে পদ্ধতিতে নির্যাতন করা হয়েছে সেটা দ্বিতীয় দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন সময় হিটলারের নাৎসি বাহিনীর যে কনসেন্ট্রেশন ক্যাম্পগুলো ছিল সেই ধরনের নিষ্ঠুরতার সাথে তুলনীয় একই প্যাটার্নের সেই কথাগুলো আমরা বলেছি যে এরা শুধুমাত্র যে গণহত্যা করেছে তাই নয় অপহরণ গোপন কারাগারে আটক এবং টর্চারের যত ফর্ম আছে সেই ফর্মেই মানুষদেরকে টর্চার তারা করেছেন এবং করার মাধ্যমে নাজিদের সেই নৃশংসতার স্মৃতিকে তারা বাংলাদেশে ফিরিয়ে এনেছে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রিপোর্ট যেটা দাখিল করেছেন এক নম্বর মামলায় যে একমাত্র আসামি শেখ হাসিনা তার ব্যাপারে রিপোর্ট এসেছে তিনি দেশের বাইরে পালিয়ে আছেন ভারতে অবস্থান করছেন সেজন্য আমাদের পক্ষ থেকে আমরা ফর্মাল রিকোয়েস্ট পাঠিয়েছি ইন্টারপোলের কাছে রেড নোটিশের মাধ্যমে যে তাকে পেলে যেন গ্রেপ্তার করা হয় পরবর্তী পদক্ষেপ বাংলাদেশ সরকার ইতিমধ্যে বলেছেন যে এর বাইরেও পদক্ষেপ আছে যেহেতু তার বিরুদ্ধে বিরোধী অপরাধ সংগঠনের অভিযোগ আছে এবং তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি আছে তাকে ভারতের সাথে সম্পাদিত যে অপরাধীর বহি চুক্তি সেটার মূলে তাকে ফেরত চাওয়ার জন্য বাংলাদেশ গভর্নমেন্ট চিন্তা করছেন বলে গতকালকে প্রধান উপদেষ্টা তার বক্তব্যে বলেছেন সুতরাং সেই প্রক্রিয়াতেও বাংলাদেশ যাচ্ছে এটা আমরা আদালতের কাছে জানিয়েছি আপনার দ্বিতীয় প্রশ্ন ছিল যে যারা এখানে আজকে উপস্থিত হয়েছেন তেরো জন তাদের বিরুদ্ধে সুপিরিয়র রেসপন্সিবিলিটি ছাড়া অভিযোগ আছে কিনা হ্যাঁ মোটা দাগে তারা কমান্ড রেসপন্সিবিলিটির দায়ে অভিযুক্ত কারণ তারা নির্দেশ দিয়েছেন পরিকল্পনার সাথে সম্পৃক্ত ছিলেন সরাসরিও জড়িত ছিলেন কমপ্লিসিট করেছেন স্বরাষ্ট্র সচিব স্বরাষ্ট্রমন্ত্রী তারা সরাসরি সম্পৃক্ত ছিলেন নির্দেশনা দেয়াতে এবং আন্তর্জাতিক আইনে আপনারা জানেন প্ল্যানিং এর সাথে থাকা অপরাধ প্রিভেন্ট করতে শক্তি থাকা সত্ত্বেও প্রিভেন্ট না করা যারা পারপিট্রেট করেছে তাদেরকে শাস্তি দেওয়ার ক্ষমতা থাকা সত্ত্বেও শাস্তি না দেওয়া প্রিভেন্ট করার চেষ্টা না করা এই সবগুলোই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন উনিশশো তিয়াত্তরের অধীনে আইনে অপরাধ এই অপরাধের দায় এই প্রত্যেক আসামির উপরে আছে সেটা আমরা আদালতকে জানিয়েছি